শ্রাবণ মাসের প্রথম সোমবার বিভিন্ন স্থানে শুরু হয়েছে শিবের মাথায় জল ঢালার প্রক্রিয়া, আচার উপাচার। এবারও মুর্শিদাবাদের সুতির আমুহা শ্মশানঘাট কালী মন্দিরে শিবের মাথায় জল ঢালতে উপচে পড়ে বিভিন্ন জায়গা থেকে আসা মানুষজনদের ভিড়। শিবের মাথায় জল ঢালতে শুধু মুর্শিদাবাদ নয়, আশেপাশের জেলা থেকেও এমনকি ঝাড়খণ্ড থেকেও মানুষ আসে বলে স্থানীয়দের দাবি। রীতিমতো উপচে পড়ল ভিড় আমুয়ারি পঞ্চগ্রাম শ্মশানকালী মন্দির প্রাঙ্গণে। আগামী সপ্তাহের মধ্যে লক্ষাধিক মানুষের সমাগম ঘটবে এমনটাই জানিয়েছে শ্মশানকালী মন্দির কমিটির সদস্যরা। কে কি বলেছেন দেখব।
শ্রাবণ মাসের আজকে পূর্ণতিথিতে 4 তারিখ শ্রাবণ মাসের সোমবার, 11 তারিখ, 18 তারিখ এবং 25 তারিখ, এই 4টি সোমবার সমস্ত পুণ্যার্থীদের জন্য, সমস্ত শিব ভক্তদের জন্য আমরা প্রসাদের ব্যবস্থা করেছি। পেট ভরে প্রসাদ সেবন করতে পারবে। আজকে যেটা হয়েছে, আজকে একাদশী শুভ লগ্নে শিবের মাথায় জল ঢালার প্রাককালে আজকে দুটো পূর্ণ যোগ হয়েছে, যেটা একাদশীর পার্বণ এবং আজকে শিবের মাথায় জল ঢালার পার্বণ, দুটো পার্বণ এক হয়ে আজকে একটা খুব শুভ দিন। সেই শুভ দিনে যিনারা এখানে এসেছেন ওনাদের জন্য আমরা, যে ভক্তরা একাদশী করেন ওনাদের জন্য আমরা ফলের ব্যবস্থা করেছি, যিনারা একাদশী করেন না ওনাদের জন্য আমরা বোঁদে এবং পায়েসের ব্যবস্থা, খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করেছি, যাতে কেউ কোনো ভক্ত অভুক্ত না যান, সমস্ত ভক্ত যেন ওখানে সেবা করে যান। শিবের মাথায় জল ঢালতে আসা, আমাদের মন্দির দর্শন করতে আসা, এলাকা পরিদর্শন করতে আসা সমস্ত ভক্তমণ্ডলীর কাছে আমাদের একটা করজোড়ে নিবেদন যে আপনারা কেউ এখান থেকে অভুক্ত যাবেন না, এখানে মন্দির দর্শন করুন। আমাদের পরিবেশ খুব সুন্দর পরিবেশ।
এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে আমুয়া, আমুয়া পঞ্চগ্রাম মহাকালী শ্মশান কমিটি। এই মন্দিরটি প্রায় 10 বছর আগে থেকে এই এলাকার যারা বিশিষ্ট ব্যক্তি, যারা ধর্মপ্রাণ মানুষ, তারা এখানে একটা শ্মশান এবং কালী মন্দির করার চিন্তা ভাবনা করেছিলেন। সেই সূত্রপাত থেকেই এখানে আস্তে আস্তে গড়ে উঠেছে একটা বিশাল কালী মন্দির। আগামী দিনে এখানে শিব মন্দির প্রতিষ্ঠিত হবে। আপনারা দেখছেন যে ওনারা আমাদের সব এখানকার আমাদের ভক্তবৃন্দ যাদের উদ্যোগে এটা পাণ্ডেবাবু, গুরুপদবাবু, সমরবাবু, এটা আমাদের ওখানে সব বাডু, এরা মূলত এদের সাথে বহু লোক আছে যেটা এই পরিকল্পনা করেছে। আমাদের আগামী দিনের উদ্দেশ্য হচ্ছে যে এখানে একটা মনোরম পরিবেশ, সামনে ফিডার ক্যানেল, চারিদিকে জঙ্গল, মধ্যে মায়ের মন্দির। আগামী দিনে পাশে আমরা একটা বড় শিব মন্দির তৈরি করছি এবং এখানে গোটা এলাকাটা ঘিরে এখানে একটা আমাদের চিন্তাভাবনা আছে, একটা বড় আশ্রম আমরা বানাবো, আনন্দ আশ্রম। এখানে এই অঞ্চলের যারা অনাথ শিশু, যারা বৃদ্ধ মহিলা এবং যাদের এলাকা চাই দরকার, যারা থাকতে পারছে না, খেতে পারছে না, তাদের যে রাখার খাওয়ার ব্যবস্থা এবং এই এলাকায় যাতে হাজার হাজার মানুষ দেখতে আসে, পুণ্য করতে আসে, তার পরিকল্পনা আমাদের আছে।
আমরা যে শ্রাবণ মাসে যে শ্রাবণী মেলা উপলক্ষে অনুষ্ঠান করি, তাতে আমাদের প্রত্যেক সোমবার বিশেষভাবে সেবার ব্যবস্থা থাকে। আমি এলাকার সমস্ত ভক্তগণকে বলবো, আপনারা আমাদের এই শ্মশান মন্দির প্রাঙ্গণে আসুন, সেবা গ্রহণ করুন এবং আপনারা যে যা পারবেন দান করুন। আপনাদের দানেই আমাদের আজকে এত বড় একটা মন্দির তৈরি করা সম্ভব হয়েছে। এখানে যেরকম আমরা এই মন্দির কমিটি বলেন বা গ্রামের ছেলে হিসাবেই বলেন, বিশিষ্ট ব্যক্তি, শিক্ষানুরাগী, আমাদের সম্মানীয় ব্যক্তি মাননীয় দীপক দাস মহাশয়কে পেয়েছি। তিনার উদ্যোগ এখানে প্রচুর। এক কথায় বলা যেতে পারে যে মানে এখানেই দীপকবাবুর অন্তর, মানে এই জায়গাটাকে যেমনভাবে দীপকবাবু দেখে আছেন আজকে প্রায় 9-10 বছর থেকে, তাতে এইসব ব্যক্তি যদি আমাদের সাথে থাকে তাহলে আমরা আগামী দিনে যে পরিকল্পনা নিয়েছি শ্মশান এই শিব মন্দিরটা তৈরি করব, তাতে আমরা নিশ্চিত যে আমরা তিনার সহযোগিতায় শিব মন্দির তৈরি করতে পারবো।